হ্যালো
হ্যালো, আমার বান্ধবীর বিয়েতে যেতে হবে। বাসায় ফেরার সময় আমার জন্য গোল্ডের হার নিয়ে আসিও। যদি না নিয়ে আসো না, বাসায় তোমার ভাত বন্ধ। আর হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসবে।
ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। কিরে, গাড়ির ব্রেক ছিল?
হ।
নাম। গাড়ির লাইসেন্স তোর লাইসেন্স বয়স কত?
আছে। আছে। একুশ।
এর তো সবই ঠিক আছে, ধান্দা করি কিভাবে? ওইদিকে তো বউয়ের জ্বালাতেও বাঁচি না। তোর হেলমেট?
অটো চালাইতে আবার হেলমেট লাগে?
তুই বেশি কথা বলিস রে। অটোর মামলা এক, তোর মামলা এক, মোট দুই হাজার। বেশি কথা বললে অটো থানায় চালান করে দেবো।
এ তো মহা জ্বালা রে। সারাদিনের ভাড়া এটা স্যার রাখেন।
পিছনে তাকাবি না, চলে যা।
স্টুডেন্ট।
জি স্যার।
ঘুরো, ব্যাক সার্চ হবে। ঘুরো ঘুরো ঘুরো। এই, এটা কি? সাড়ে বারো পার্সেল করে ব্যাগের ভিতরে নিয়ে স্কুলে যাচ্ছিস? এ তো যুব সমাজ নষ্ট। তোর চেহারা দেখে আমার লাগতেছে কষ্ট। দাঁড়া, মিডিয়া ডেকে তোর খবর আমি করতেছি।
স্যার এইটা রাখেন, আমার প্রতি একটু দয়া করেন।
দৌড়া। এই, তুই এখানে এভাবে শুয়ে আছিস কেন? নিশ্চয়ই মাল খেয়ে এখানে পড়ে আছিস।
না স্যার, কাজ করতেছি তো, এই জন্য শরীরটা ক্লান্ত, এখানে একটু রেস্ট নিতেছি। হ্যাঁ,
সরকারি গাছের উপর অত্যাচার, এটা তো রীতিমতো দণ্ডনীয় অপরাধ। এই ওঠ, তোকে থানায় নিয়ে যাব। এখন কিছু দিবি নাকি থানায় যাবি?
আমি তো বিনা কারণে ফেসে গেলাম স্যার। কত?
বেশি না, মাত্র পাঁচশো।
দেশের মানুষ ভস্য।
বউ,
এত সুরের আলাপ নেই, আর গয়না আনছো?
চোখ বন্ধ করো।
এত নেকামি করা লাগবে না, আমার জিনিস দাও। ওমা, এনেছো? দাও দেখি। এত ছেড়ে কেন?
সিরিয়া তো থাকবেই, বাজেট কম।
দুদিন পরে মরবো।